হ্যাঁ, তো এইখান দিয়ে
এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে। তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ? এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমরা আপনাদের সঙ্গেই তো।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গায়, তখন কি হতো?
ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি। কেন? কিসের জন্য? কিসের জন্য? স্যার আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন।
আমরা দাদা রবীন্দ্রনাথেরই আমি
না, আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
দাদা প্লিজ ক্ষমা করে দাও।
কি হয়েছে? আপনি গাড়ি
আপনি দাঁড়ান দাঁড়ান,
আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা?
আর এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে, উনি ড্রিঙ্ক করে
কি করে চালাচ্ছে? এতগুলো ছেলে মেয়ে রয়েছে।
না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
ও ড্রিঙ্ক
উনি ড্রিঙ্ক করে মেরে দিচ্ছিল। আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
ঠিক আছে না না ছাড়া হবে না।
বাহ বাহ।
এই নাম্বার আছে তো?
বাহ স্যার বাহ।
গাড়ির নাম্বার রেকর্ড করো।
স্যার স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
গাড়ির নাম্বার
আমরা আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করব? একটু বিচারটা দিন সবার সামনে।
আপনি ছেড়ে দিলেন কেন? আপনি ছেড়ে দিলেন কেন?
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
ভিডিওটা করো।
থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
এইগুলো কি হচ্ছে?
ওইখানে তো ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা। এই হচ্ছে এই হচ্ছে আমাদের
বলুন স্যার, আজকে যদি আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
না, তা কেন?
হ্যাঁ, কেন করবেন? কেন করছেন? আইন আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন।
ঘুষ নেবেন আপনারা?
আমরা আর কিচ্ছু চাই না।
পুলিশ এমনি এমনি বেরিয়ে
ছেড়ে দেবো না।
না, ওনাকে দেখুন। হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ছেড়ে দিয়ে নাটক
কেন স্যার আপনি ছাড়লেন কেন ওনাকে?
এটা রাস্তা দখলের লড়াই না।